আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই নিচতলায় অবস্থিত লাইজু ইলেকট্রিক। লাইজু ইলেকট্রিকের ভিডিওগুলো আপনারা দেখবেন, কমেন্ট সেকশনগুলো দেখবেন। ওনার ভিডিওতে কোনো ব্যাড কোনো কমেন্ট নাই। প্রচুর পরিমাণ ইলেকট্রিক মালের কালেকশন, আপনার এ থেকে জেড পর্যন্ত আপনার কি ধরনের ইলেকট্রিক মাল লাগবে এবং মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে, যেটা তামা তামা বলবে, যেটা লোহা লোহা বলবে, কোনো ছল ছাতুরি ছয় নয়, এই জিনিসগুলো পাবেন ওনার কাছ থেকে।
মহাসিন মেয়েদের নয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
সলসাত্রী নয়, ছয় আমাদের নয়।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটাই চায় কাস্টমাররা। তো মহসিন ভাই, যারা সহজে আসতে চায় তাদের উদ্দেশ্যে একটু লোকেশনটা বলেন।
এটা কাপ্তান বাজার নবাবপুরে এসে ফোন দিলে আর কিছু সোজা এসে যেখান দিয়ে আসো এসে ফোন দিলে, নবাবপুরে এসে ফোন দিলে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি নিয়ে আমরা ভিডিওটা করতেছি?
আজকে ভিডিও তো আজকে নতুন এই তার আনছি, এটা এই যে আপনার আস্তে আস্তে সব বাড়াইতেছি তো, সাত বিশ, সাত বাইশ, সিক্স আর এম, এটি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এই তারগুলাকে আচ্ছা অ্যালুমিনিয়ামের ভিতরে আর কি, যারা কম টাকায় নিতে চায় আর কি তাদের জন্য।
জি জি তাদের জন্য। জি
তো আজকে আমরা রেট এবং এটার মান সম্পর্কে জানবো, কারণ আপনার কাছে অনেক কিছু শেখা যায়।
জি জি আচ্ছা, এটা হলো সাত বাইশ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
ঠিক আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। এটা হইলো সাত বাইশ অ্যালুমিনিয়ামের।
জি, স্টপ করুন।
এই যে আমরা এটা সরাসরি দেখতেছি। আসলে আপনারা ভিডিও দেখেন, কেউ এইভাবে একবারে, ও আবার ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ। জি, সাতটা গ্যাস,
আচ্ছা, আমরা একবার জুম করে দেখাই। এগুলো হইলো অ্যালুমিনিয়ামের ভিতরে, যারা আসলে অ্যালুমিনিয়ামের তার নিতে চান মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মহসিন ভাই, এটার এটার সাইজটা কি?
এটা সাত বাইশ।
সাত বাইশ।
জি, এটা হলো সাতশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কেমন রাখতেছেন? মাত্র সাতশো পঞ্চাশ। এটা গজে কত হয় ভাই?
এটা আমাদের নব্বই গাছ, অনেকে আশি গাছ সত্তর গাছ দেয়, এটা এটা নব্বই গাছ, একশো গাছ করে একুরেট দেখছেন
এটা হলো নব্বই গজ না? আচ্ছা আচ্ছা, এই যে ফায়ার প্রুফের ভিতরে আছে তারগুলো, সাতটা গেজ আছে।
জি, ষাটটা গাছ। জি,
যারা এইরকম মোটা তার নিতে চান, হ্যাঁ গেজওয়ালা তার নিতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওকে।
আমরা যদি শুরু থেকে দেখি, এই যে সাত বাইশ, এই যে সাত বিশ,
সাত বাইশ, সাত বিশ। জি, এরপরে আছে আপনার এই সাত আঠারো।
সাত আঠারো।
জি, মানে সেভেন আর এম, সাত আঠারো সেভেন আর এম।
আচ্ছা, এই লেভেলের তারগুলো সেভেন আর এম। আচ্ছা, এই তারগুলো আমরা ইনশাল্লাহ দেখব, সব অ্যালুমিনিয়াম।
জি, অ্যালুমিনিয়াম সব মোটা। জি,
আচ্ছা মহসিন ভাই, এই রেড কালার এটা কি? সাত
এই সাত বাই এই সাত বিশ।
সাত বিশের যেটা, এটা আমরা একটু দেখবো।
কাইটে সরাসরি লাইট দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কোনো নয় ছয় বগি সগি নাই,
এক নব্বই গাছ, হাতে পাতে দুই এক গাছ কমাইব।
অ্যাকুরেট নব্বই গজ। হ্যাঁ, এটা তো ভাই হইতেই পারে।
জি জি, এটা গেলেস না কিন্তু ফায়ার প্রুফ, এই যে ফায়ার প্রুফ,
এই যে ফায়ার প্রুফ, আমরা এই যে দেখাই, এই যে বিষয়টা দেখেন, এই যে এই এই জায়গায় মহসিন ভাই সাতটা গেজ হয় না?
এই যে সাতটা গ্যাস, সাতটা গ্যাস, এই যে
আমি যদি একটু দেখাই, একবার কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
এই যে মোটা, এবার ফাঁক করে দিলে এই যে এই সাতটা গ্যাস।
আচ্ছা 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 আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ একটা রেট থাকবে মহসিন ভাই। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এই অবস্থা। এটা রেট হল নয়শো আশি টাকা,
মাত্র নয়শো আশি টাকা।
আবার কম দামও পাইবেন।
এর থেকে আর কমেও আছে, তবে ওগুলোর মান ভালো না।
আচ্ছা, মার্কেট আমার কাছে। জি,
মহসিন ভাই, এই পর্যায়ে কি এটা? এই
এটা দেখেন, এটা কি
আচ্ছা আচ্ছা,
জি
ভাই, এটা তো দেখা যায় পুরো ডিশের তারের মতো দেখা যায়, মোটা।
জি, হেভি মোটা। জি, এটা এটা হলো সেভেন আর এম, জি, সাত আঠারো, যে যেটা বুঝি আর কি।
আচ্ছা, সেভেন আর এম। আচ্ছা আচ্ছা, যারা মূলত কেজির দরে তার নিতে চান, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ।
একটা কেটে গেছে,
আচ্ছা, একটা একটা কেটে গেছে না?
এটা কেটে গেছে, তো আমাদের কেটে দেখে
আচ্ছা, আমরা দেখি এটা।
অ্যালুমিনিয়াম তো,
আচ্ছা, আসলে আমরা যেভাবে লাইভ দেখাই, মানে কোনো কাটাকাটি না করে এই ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। রেট এবং মান এবং দাম প্রত্যেকটা জিনিসই তুলে ধরি আমরা।
এই তো খুলে দেখেন,
এই আমি যদি একটু সামনে থেকে দেখাই, ফায়ার প্রুফ।
সাতটা আছে, ফায়ার করে
এটা কত আর এম কয়?
সেভেন আর এম।
সেভেন আর এম। জটিল। এটা প্রাইসটা কত?
এটা হলো যে আপনার তেরোশো আশি টাকা,
তেরোশো আশি টাকা। এগুলো কত গজ থাকে মহসিন ভাই?
একুরেট নব্বই গজ।
এক রেট নব্বই গজ।
হাতে আমরা দুই এক গাছ কম হইব, পঁচিশ গজ হলে তিন গজের টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে, চ্যালেঞ্জ। মহসিন ভাই, এটা কত?
এটা হলো সাত বাইশ কালার,
মানে তামা কালার যেটা।
আমার কালার,
ওরে ভাই, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, নব্বই গজ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। মহসিন ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এরপরে দেখবেন আমাদের এই যে একটা মাল আছে
আচ্ছা আচ্ছা, ও দুইশো ষাট টাকা ডর্জন।
দুশো দুশো ষাট টাকা।
এটা তো আবার খুব সিস্টেমটা সুন্দর করছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ
আর আমার আমার এই এমবিপির ভিতরে সম্পূর্ণ পিতলের একটা মাল আছে, এই জন্য এটা এই যে সম্পূর্ণ পিতল, যে সম্পূর্ণ পিতল ভিতরে বাইরে, অটো চার্জের জন্য নাম্বার ওয়ান,
সম্পূর্ণ পিতলের। আচ্ছা, যারা অটো চার্জ দিতে চায় নাম্বার ওয়ান। ভাই, এটা ফিনিশিংটা অনেক সুন্দর করছে, এই যে ব্যাকলাইট পাথরের আর কি।
আর হান্ড্রেড পার্সেন্ট। জি জি, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
আর ওটি তো আগের রেট আছে, এমবি আরেকটা দুশো আশি টাকাটা তো আছে, এটা হলো সম্পূর্ণ পিতল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা দিতেছি।
আচ্ছা,
এই মালটা আগে আসছিল যে ইন্ডিয়ান পিন, এখানে যে সম্পূর্ণ পিতল।
ও এটার ইয়াটা কিন্তু অনেক বড় করছে।
জি বল বল, দুইশো বিশ টাকা ডজন, সম্পূর্ণ সাদা।
এটা তিনশো বিশ টাকা ডর্জন। আচ্ছা, এই যে পিছনের ব্লকটা যদি দেখি, ও আচ্ছা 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 আচ্ছা।
জি বন আপনি বন, আজকে শর্টে ভিডিও করে দিয়েছি, লাগলে ফোন দিতে পারবেন। আমার আমার WhatsApp imo zero one three one three seven three five two seven four description বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে।
আর এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ এই যে হোল্ডারের ধরে মানে এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের মালগুলো পাবেন, যেটা ইউনিক এবং নতুন নতুন আইটেমগুলো আসলে কিন্তু মহসিন ভাইয়ের কাছে পাবেন। আর এদিক দিয়ে যদি দেখাই আপনার এই যে,
আপনি তাহলে ভিডিওর অভাব নাই, ভিডিও দেখলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আর এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এক এক লাখ হইলে আপনাদের সবার দেওয়া আমার তরফ থেকে, সবার খাওয়াবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।